আমাদের টিনের চালের ঘর। সবার তো বাড়ি আছে, একটা কদম ফুল গাছ আছে। আমি ভাঙা সাইকেল নিয়ে বাড়ি খুঁজি, চারিদিকে প্রহেলিকা, 64 কলার উপর বসে থাকে চাঁদ। বলা ভালো, আমার তো অবতল আছে, বাড়ি না থাকলেও আছে নৌকা ভর্তি নুন, জামপাতা, ময়ূরাক্ষীর স্মৃতিপুঞ্জ। সবার তো ঘর আছে, একটা কিশোরী প্রেমের বেণী আছে। আমি শশা খেতে ঢুকি চুপি চুপি, সেই কথা বলি মৌরি ফুলকে। দেখি ডুমুর গাছে পড়ে আছে বিষাদের লীলা চূর্ণ। বলা ভালো, আমার আছে দশভুজা বৃষ্টি বিনা টিনের চালের ঘর, যেখানে আমরা দুজন থাকি, বাবা নেই, মায়ের সংসার। বলা ভালো, আমার অবতাল আছে, আমাদের টিনের চালে বসে থাকে চাঁদ, বৃষ্টি বিনা নামে নৌকা ভর্তি নারী নিয়ে। সবার তো একটা বাড়ি আছে, বলা ভালো, আমার আছে 64 কলার উপর বসে থাকা চাঁদ। সবার তো একটা বাড়ি আছে, সবার তো একটা বাড়ি আছে, সবার তো একটা বাড়ি আছে। বলা ভালো, আমার আছে 64 কলার উপর বসে থাকা চাঁদ। আমার আছে 64 কলার উপর বসে থাকা চাঁদ। আমার আছে দশভুজা বৃষ্টি বিনা টিনের চালের ঘর। আমার আছে 64 কলার উপর বসে থাকা চাঁদ।